বাথরুম হওয়ার জন্য আমি ওষুধ কিনে নিয়ে আসছিলাম, কালকে রাত্রেবেলা খেয়েছে ওষুধটা, খেয়ে সারা রাত তো খুব টয়লেট করেছে, এখন আর একদম হাঁটাচলা করতেই পারছে না। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো আমি রিঙ্কি, তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে আবারও চলে এসেছি। তো এই সকালবেলা ডিউটি থেকে বাড়ি আসলাম, এসে একটু গরম গরম চা খেলাম আমরা তিনজন একসঙ্গে বসে। চা খাওয়ার পর এই যে কাজে নেমে পড়েছি। নেমে পড়েছি বলতে আমি কটা ভাত বসিয়ে দিয়ে আসছি, কারণ তোমাদের দাদাভাইকে তোমার সকাল সকাল ভাত দিতে হবে। আজকে ডিউটি থেকে বাড়িতে আসতে একটু দেরি হয়ে গেছে আমার, তো ওই কারণে এসেই ভাতটা বসিয়ে দিয়ে তারপর চা খেয়েছি। আর এখন এই যে থানকুনি পাতা নিয়ে আসছিলাম কালকে, তো এই থানকুনি পাতাটা এখন বেটে কটা ভাত দিয়ে দেব, আর তারপর একটু বেলা বেলার দিকে রান্নাটা করব। কটা চিংড়ি মাছ রেখেছে তোমাদের দাদাভাই বাড়ির থেকে, তো এই চিংড়ি মাছটা দিয়ে যাই হোক কিছু একটা করব। তো এই কারণে থানকুনি পাতা এখন বাছতে বসেছি। থানকুনি পাতাগুলো মানে দেশি থানকুনি পাতা, এগুলো আমি কালকে বাজার থেকে নিয়ে আসলাম কিনে, দেখে খুব পছন্দ হয়েছিল আমার। তো ভাবলাম তোমাদের দাদাভাইয়ের তো পেটের সমস্যা, তো থানকুনি পাতা সকালবেলা দিলে হয়তো খুব ভালো হবে, তো ওই জন্যই থানকুনি পাতাটা নিয়ে আসলাম। তো থানকুনি পাতাটা খুব ভালো, আমাদের বাড়ির আমাদের বাড়িতে নদীর পাশে থানকুনি পাতা প্রচুর পরিমাণে আছে। তোমাদের দাদাভাইকেও তো অনেক ওখান থেকে তুলে তুলে খাইয়েছি, আমার দিদা তুলে নিয়ে আসতো, আমি তুলে নিয়ে আসতাম থানকুনি পাতা। এখন তো আর বাড়িতে যাইও না তেমন একটা, বাবার বাড়িতে এখন খুব কম যাই, এখন যা খেতে হয় সব কিছু মোটামুটি কিনেই খেতে হয়। তো এই থানকুনি পাতার দাম নিল অনেক, ছোট্ট একটা বা আটি কুড়ি টাকা দাম নিল। এই দেখো কতটা পাতা হয়েছে। এখন এই পাতাগুলো একটু কাঁচা লঙ্কা দিয়ে বাটবো, বেটে তারপর গরম গরম ভাত দিয়ে দেবো তোমাদের দাদাভাইকে। থানকুনি পাতা দিয়েই ভাত খাবে সকালবেলায়। আর তরকারি তো করবো দুপুরবেলায়, এখন আর পারবো না, এখন এই কষ্ট করে এসেছি তো, এখন এটা দিয়েই ভাত খেয়ে নিক। ওই যে তোমাদের দাদাভাই বসে আছে ওখানে মাথায় সোয়েটার দিয়ে, কারণ আমাদের এখানে প্রচুর রোদ। আর ছেলে এই যে পড়ে আসলো, পড়ে এসেছে, এখন ছেলেকে এই যে খেতে দেব, খেলে পরে তারপর পরীক্ষা দিতে যাবে। তোমাদের দাদা ভাইকে থানকুনি পাতা বেটে গরম ভাত দিলাম আর একটু ডিম সিদ্ধ দিলাম, সেটা খেলো। খাওয়ার পরে এখন এই যে বক্সের তার তার খারাপ হয়ে গেছে, গান গাইতো তো, এবার অনেকদিন গান গায় না তোমাদের দাদা ভাই, সেই তারগুলো সব নষ্ট হয়ে গেছে, তাই দেখছে আর কি এই গান গাওয়ার জন্য এই যে সেই মেশিনটা।
কিরাও দেখায়
অনেকদিন পর আজকে বের করলো এটা, তাই দেখছে যে ভালো আছে না খারাপ আছে, খারাপ হয়ে গেছে। তো চেক করে দেখলো যে না, মানে ব্যবহার করতে করতে ওটা খারাপ হয়ে গেছে। তাই মনটা খুব খারাপ হয়ে গেছে তোমাদের দাদা ভাইয়ের। আর জিনিসটা ব্যবহার করলে তো ভালো থাকে, কিন্তু জিনিসটা এখন কত বছর ধরে গান গাইতে পারে না, তো জিনিসটা তো খারাপ হয়েই যাবে। তো তোমাদের দাদাভাইয়ের কি মন হয়েছে জানি না, আজকে সকালবেলা ভাত খাওয়ার পরেই দেখছি বক্সটা নিয়ে বসেছে ওখানে, ওই মেশিনগুলো দেখছিল, মানে গান গাওয়ার যে মাইকটা সেটাও দেখছিল, দেখে আর চলছে না, ওটা নষ্ট হয়ে গেছে একদমই। তো যাই হোক, পুরোনো কথা বলে আর লাভ নেই, কষ্ট বাড়ে ছাড়া কমে না। তো এখন আমি মানে সকালে তো এরকম খেয়েছি থানকুনি পাতা বাটা, তো এখন এই যে চিংড়ি মাছ রেখেছি, এই যে চিংড়ি মাছ রেখেছি, এখন এই চিংড়ি মাছটা কাটবো। জলটাও আমাদের এসে গেছে, তো ফটাফট চিংড়ি মাছটা আমি কেটে নিই, না হলে আবার রান্না বান্না করতে দেরি হয়ে যাবে।
যেখান থেকে লাগায় লাগাও, যা যায় যাক যাক, মালিকের যাক, আমার কি? তাহলে?
এই যে চিংড়ি কেটেছি, আর এখানে যে বিচি কলা আর আলু দিয়ে চই ঝাল দিয়ে চিংড়ি দিয়ে রান্না করব আজকে। আর করব এই যে কালকে যে ফলটা নিয়ে আসছিলাম, এই ফলের টক করব। এই চিংড়ি দিয়েই টক করব আজকে, এই টকটা রান্না করবো, অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল, তো যাক আমি আজকে কালকে পেয়ে গেছি এই জিনিসটা। এটা খেতে খুব ভালো লাগে আমাদের, মানে দেখেই ছোটোবেলার কথা মনে পড়ে গেছিলো। আমাদের বাড়িতে এই গাছ প্রচুর ছিল, তো তো দেখেই আর লোভ সামলাতে পারিনি, সঙ্গে সঙ্গে কিনে নিয়েছি। এই যে আমার কলা দিয়ে তরকারি হয়ে গেছে চিংড়ি মাছের। আর এখানে যে সেই টক করেছি, সেই ফলের টক করেছি চিংড়ি দিয়ে। রান্না সেরে এই যে রান্নাঘর পুরো পরিষ্কার করে ফেলেছি, গ্যাস মুছে ঘরও পুরো পরিষ্কার করে ফেলেছি। আর তোমাদের দাদাভাই এই যে মানে প্রচুর পরিমাণে তো হাত মুখ হাত পা মুখ ফুলেছে, তো কালকে বাথরুম হওয়ার জন্য আমি ওষুধ কিনে নিয়ে আসছিলাম। কালকে রাত্রেবেলা খেয়েছে ওষুধটা, খেয়ে সারা রাত তো খুব টয়লেট করেছে, এখন আর একদম হাঁটাচলা করতেই পারছে না, মানে এত দুর্বল হয়ে পড়েছে। আর বাথরুম হওয়ার ওষুধ খেলে প্রচুর দুর্বল হয়ে যায়, এখন কি করবে, খেতে তো হবেই। কিভাবে হাত পা ফুলেছে, হাঁটতেই পারছে না এখন আর।
ওর দিকে তাকালে আমার আর তখন কিছু ভালো লাগে না, মাঝে মাঝে আমার কথাই বন্ধ হয়ে যায়। আবার যখন দেখি একটু সুস্থ থাকে, একটু আমার সামনে হাসে, তখন আমার প্রাণ ভরে হাসতে ইচ্ছা করে। এই হলো আমার কষ্ট, আর কি বলবো। তো আমি এই কাজকর্ম সেরে একদম স্নান করে আহ্নিক সেরে তোমাদের সামনে আসছি এখন। এইমাত্র ডাকলাম তোমাদের দাদাভাইকে, শুয়েছিল একটু ওখানে বারান্দায়, যে ওইখানে শুয়েছিল, তো ডেকে দিলাম যে ওঠো, আস্তে আস্তে উঠে একটু স্নানটা করো, খেতে হবে তো ভাত, আবার দুপুরবেলা টাইম মতো না দিলে তো অসুবিধা। ছেলে গেছিলো পরীক্ষা দিতে, ছেলেও স্কুল থেকে এখন বাড়ি চলে আসছে। ওকেও বললাম স্নান করে আয়, আমি জল বাঁধিয়ে রেখেছি। তো আমি স্নান করে ওদের জন্য ড্রামে সব জল বেঁধে রেখেছি, ওরা এখন স্নান করবে, স্নান করলে তারপর ভাত দেব। আর আমি যে কি করব এখন বুঝতে পারছি না, কারণ তোমাদের দাদাভাইয়ের শরীরটা আবার প্রচুর পরিমাণে খারাপ হয়েছে। এখন পিজিতে সেদিনকে বলছি যে চলো পিজিতে নিয়ে যাই, তো বলছে পিজিতে যাবে না, ওর নাকি ভালো লাগে না, ওই ভর্তি থাকতে হবে ওখানে, ওরা তো গেলেই ভর্তি নিয়ে নেবে। তো ওরা হসপিটাল পছন্দ হচ্ছে না। আজ কতদিন তো একভাবেই হসপিটালে দৌড়াদৌড়ি করেছি, তারপর সমস্যা হলো যে আমাদের থাকার ওখানে লোক নেই, কারণ ও যদি ভর্তি থাকে তো ওখানে ছেলেদের প্রয়োজন হয়, আমার তেমন লোক নেই। আমি নিজে বা কতটুকু দৌড়াবো সারাদিন, তো তাহলে আমিই থাকবো, কিন্তু রাত্রেবেলা তো থাকতে দেবে না। ওটা নিয়ে এখন খুব টেনশনে পড়েছি। আর আমার ভাসুর থাকবে যে ওখানে, যে আমার ভাসুর যদি ওখানে রাত থাকে তো ভাসুরের কাজ আছে, সে এবার কি করে থাকবে। তো একটা খুব বিপদে পড়ে যায় যে হসপিটালে ভর্তি করব, কিন্তু খুব বিপদের মধ্যেই পড়ে যায় ভর্তি করে। তো সেটা নিয়ে এখন খুব চিন্তায় আছি যে কি করব বুঝতে পারছি না। আর এই বাথরুম হওয়ার ওষুধ খেলে না প্রচুর পরিমাণে দুর্বল হয়ে পড়ে, মাথাই তুলতে পারে না, এমনিতে তো মাথা তুলতে পারে না, তারপর ওষুধ খেলে আর সাড়া নেই।
এইভাবে জোড়াতালির জীবন, জোড়াতালি দিয়ে কয়দিন চলবে? হুম।
কালকে বাথরুম হওয়ার ওষুধ খেয়েছে, তবু ওই যে এখনো ফোলা কমেনি। কালকে তো সারা রাত বাথরুম করেছে, এখন ওই যে পা কিভাবে ফোলা দেখো অবস্থা। এখন একটু তেল মেখে দিচ্ছি, সারা গায়ে তেল মেখে দেবো, তারপরে স্নান করতে যাবো।
ভালো লাগছে বাবা?
মাথায় অল্প করে।
রোদ্দুরি তেল মেখে দাঁড়াতে হয়, বসতেই হয়, তাহলে তোর সর্ষের তেলটা গায়ে লাগে। মাথা সোজা করো, নাকে মুখে দেবো, চোখে মুখে একটু।
না না না।
দাদা ভাইকে দেখো কি সুন্দর করে তেল মেখে দিলাম। এখন বলেছি একটু রোদ্দুরে থাকতে দু তিন মিনিট, থাকার পরে স্নান করে আসতে, তারপর স্নান করলে আমরা ভাত খাবো একসঙ্গে।
তুমি খেয়ে নাও।
না আমি এখন খাবো না, তুমি স্নান করে আসো, তারপর একসঙ্গে খাবো। বসো দু মিনিট, আমি তো আসি, অসুবিধা নেই। রোদ্দুরে একটু তেলটা বসুক গায়ে, তারপর স্নান করে আসো, জল বাঁধানো আছে। আর এদিকে এই যে আমার সোনা স্কুল থেকে বাড়ি এসেছে, এসে স্নান করলো, তারপর ওকে ভাত দিলাম, খেয়ে এখন এই যে একটু শুয়েছে, শুয়ে শুয়ে ফোন দেখছে আর কি। দাদা ভাই তো স্নান করে আসলো, তারপর জিজ্ঞাসা করলাম যে ভাত দেবো, বলছে যে না এখন নাকি খাবে না। আমি এতক্ষণ ধরে বসে থাকলাম ভাত খাওয়ার জন্য যে একসঙ্গে কটা ভাত খাবো, তো ওর জন্য আর কি করব, ও খেলো না ভাত, প্রচুর পরিমাণে এখন গ্যাস হয়ে গেছে, কেন জানি না আজকে আবার গ্যাসটা বেশি হয়ে গেছে, মনে হয় থানকুনি পাতা খেয়েছে সকালে, কোনো শাক সবজি তো খেতে পারে না, ওই থানকুনি পাতা খেয়ে হয়তো ওরকম গ্যাসটা বেশি হয়েছে না কি হয়েছে সেটা বুঝতে পারছি না। তো এখন তো মেন সমস্যা যা খায় তাতেই গ্যাস হয়ে যায়, থানকুনি পাতা কি আর অন্য কিছু কি, যা কিছু খাচ্ছে তাতেই গ্যাস হয়ে যাচ্ছে। তারপর কি করব, নিজেই কটা ভাত খেলাম আর কি একা একা, ছেলে তো আগে খেয়ে নিয়েছে। আর এখন তোমাদের দাদাভাই যে শুয়ে আছে এখানে, কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়েছে, কিছু ভালো লাগছে না, বলছে যদি বিকালে গ্যাসটা একটু কমে তাহলে খাবে। তো আমি আর কিছু বলছি না, চুপ করে থাকুক একটু শুয়ে। তো যাই হোক, আমার তো আর শোয়া হবে না এখন, আর জলটাও এসে গেছে, তোমাদের সঙ্গে কথা বলছি, জলের আওয়াজ আমি শুনতে পাচ্ছি। তো আমাকে আবার ভিডিওটা এডিট করতে হবে, তো সেই জন্য আর তোমাদের সঙ্গে বেশি কথা এখন আর বলবো না। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমরা সবাই খুব ভালো থেকো। আর প্রতিদিনের কমন জিনিস হয়ে গেছে একটা আমার, একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে সবাই থেকো। তাহলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি।